জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণকে গান্ধারী প্রশ্ন করলেন, হে মাধব, আমাকে কেন নরক যন্ত্রণা দিলেন? আমি তো কোনো পাপ করিনি। শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ, আপনি মাতা এ জন্মে কোনো পাপ করেননি, কিন্তু 100 বছর আগে আপনি কৈশোরী অবস্থায় 100 প্রজাপতিকে ধরে ঘাসের শীষ দিয়ে প্রজাপতির চোখের মধ্যে ঢুকিয়ে মালা বানিয়ে গলায় পরে বিয়ে বিয়ে খেলেছিলেন। সেই পাপের কারণে আপনি এই জন্মে অন্ধ স্বামী পেয়েছেন, সাথে চোখ থাকতেও অন্ধ সেজে থাকছেন। আর সেই 100 প্রজাপতিকে আপনি নৃশংসভাবে হত্যা করেছিলেন, তারাই এই জন্মে আপনার সন্তান রূপে জন্ম নিয়ে আপনাকে সন্তান হারানোর দুঃখ দিলেন। আপনার পূর্ণ কর্ম শেষ হতেই পাপ কর্মের শাস্তি পেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। রাধে।